এই সামনে ইগা নিউট্রাল করো, রিভার্স গিয়ার আছে।
সেম সেম বাট ডিফারেন্ট।
হুম।
তুমি এক্স লাইট লাগাই লইছো?
না, এক্স লাইট জীবনে ছিল নাকি? এক্স লাইট ছিল নাকি এটা?
হ্যাঁ।
কি? আরে এক্স লাইটের ফ্রন্টের লাগা মিলবে না।
এক্স লাইট
এটা লাগা হয়তো বাংলা পরে লাগাইছে, এটা বাংলাই, এখন বাংলায় আছে।
এখন সবগুলোতেই বাংলায়। আরে
এক্স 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 লাইটের স্থায়ী বেশি দিন থাকে না।
ডানের লেন ধরেন সোহাগ ভাই, ডানের লেন ধরেন।
যান, সবার আগে নাবিল আছে, নাবিল টান দেন আস্তে আস্তে, দুই লাইন ধরে যাবেন, দুই লাইন। হালকা হরন বাজা যাবেন। এই সামনে হানিফ যায় নাকি? একবার স্লো যান।
সামনের হানিফটা তো ধাক্কাইতে আছে।
সবাই গেছে রে শালা, হানিফ আটকে পড়ে গেছে।
একটা জিনিস বুঝি না, টানেলের ভিতরে টানেলের ভিতরে বৃষ্টি পড়ে কেমনে?
ও ও এই জিনিসটা আমি খেয়াল করি নাই।
গরম পড়ছে তো, ভেন্টিলেশন আছে উপর দিয়ে।
ভেন্টিলেশন আছে দেখেন,
খোলা এটা।
শেখ হাসিনা চলে গেছে তো এর লেগে বৃষ্টি।
আমারে কি চাপটা দিল সোহাগ ভাই?
এমনিতে আইতে পারি না, ফ্যালকন পারলে পুরো আটকে গেলাম।
টোল নাই, গেট নাই, চলে।
টোল তো নাই, কোনো টোল নাই তো। তাহলে কই যাইতাছেন? কক্সে?
জানি না, আমি ফলো করতেছি।
আপনি আয়া পড়ছেন?
হ্যাঁ।
আইতাছেন। এবার লুক সুন্দরই লাগতেছে, ঠিক।
আচ্ছা, এই নিচের মেসেজ
আনোয়ারার অপোজিট সাইডে নামেন ভাই, সাজ্জাদ ভাই।
নামতেছে, আমার দুই তিন মিনিট লাগবে। আসেন আপনারা যান। আপনি কই যাইতাছেন? কক্সে?
তাইলে কক্সের রোডে ঢুকেন।
গাড়ি গাড়ি করে না বেশি লাগে।
কক্সে যাইতাছেন।
ফেলাই দাও।
এই যাওয়ার সময় লাইট অফ করে যাবে।
জসিম ভাই ডান লেন দেখাইছেন।
সেই খেলা হইতাছে, ভিডিওটা জোস হইতাছে। সব বাসলাবার, মামি সিং বাসলা, মামি সিং ঠিক আছে, বরিশাল ঠিক আছে, আর হানিফুল্লাহ ঠিক আছে ঢাকা থেকে।
ময়মনসিংহ থেকে আছে, বরিশাল থেকে আছে।
এই আমি আইছি শামীম নিয়ে।
ময়মনসিংহ থেকে আর বরিশাল।
বগুড়াতে আইছে নাবিল।
বগুড়া থেকে আইছে নাবিল। কি আর কথা কই, আপনি কি ঘুমাইছেন নাকি?
পঞ্চগড় থেকে হানিফ লইছে ভাই।
আচ্ছা, এখানে যে গোল চত্বরটা দিছে এটা দেওয়ার কোনো মানেই নেই।
এই বৃষ্টিটা তো রিয়েল লাইফে দরকার।
আপনার কথা শুন না, বাইরে রোদ করে গেছে, বন্ধ করে আইতাছে।
আরে এদিকে যে গরম।
এ হানি
সাজ্জাদ ভাই তো প্যারা নাই নাকি সাজ্জাদ ভাই?
ও কি হলো?
সোহাগ ভাই বাসা কই?
কার বাসা? কার বাসা?
সোহাগ ভাইয়ের বাসা, সোহাগ ভাই আপাতত প্রবাসে আছে।
আমার বাসা ময়মনসিংহের কাছে, মধুপুর।
ভাই জায়গা দিছে।
টাঙ্গাইল না?
কিসে লাগলো আবার?
হ্যাঁ।
কিসে?
এই জন্যই কই তার কথা স্টাইলে এরকম কেন?
কি হলো?
গাড়ি পিছ লাগে।
এক এক আঞ্চলিক ভাষা এক এক রকম।
তবে
না, আঞ্চলিক একটা ইয়ে আছে আপনার কথার মাঝখানে, এই জন্যই জিজ্ঞেস করা আর কি।
এক কিসে কোনো ব্রেক নাই, দুজন একসাথে। দাঁড়াও, ব্রেক করো, আসুক সবাই।
এই danger gamer,
Danger gamer.
Side দেন, বেরোয় যাই।
সাইড দিমু গিয়া, ওটাই তো ভিডিওতে কবা যে সবাই গেমিং সাইড দিতে।
হ্যাঁ ঠিকই আছে, ময়মনসিংহের মাল না।
টানো টানো টানো, গাড়ি একটু সাইড আমার।
এই ভাই এমনি কোনতে কইতাছেন কেন?
কি জানো আপনাদের এলাকায় হচ্ছে ওই যে ভাইরাল লোকটার নাম কি জানো?
আমি ভাই ময়মনসিংহ না, ময়মনসিংহের কাছে, মানে আমার ডিস্ট্রিক্ট হচ্ছে টাঙ্গাইল, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের লাস্ট হচ্ছে মধুপুর থানা, ওই থানায় আমার বাসা।
টাঙ্গাইলে একবার যাওয়ার খুব ইচ্ছা ভাই।
সমস্যা নাই।
আপনার বাসা কই? স্ট্যান্ডার্ড ভাই?
একটু পরে বলতেছি ভাই, একটু পরে।
সে এখন আমার বাম্পার ধরে রাখছে, তো বৃষ্টি হইতেছে, কোন সময় বাইরে পরে। এই বৃষ্টির দিন লুকিং গ্লাসে কিছু দেখতেছি না, ডাইনে বামে জেন দিয়ে আসো, বাম্পারে বইরা থাকো।
আর ট্রাফিক কই? নাম নিছে রাইছে।
সামনে ওরা সিরিয়ালে আছে।
তে বাইরে আসবে বাম্পারে, আমি একটু পিছনে, আর ব্ল্যাক রয়েছে সামনে। ও
ল্যাগ।
এইদিকে তো একটু ল্যাগ আছে।
ইনকামিং আছে।
আই রে ভাই, বামে এটা কেডা?
বলেন।
সাজ্জাদ হোসেন ভাই।
আমার বাসা মাদারীপুরে।
সোহাগ ভাই আমি খেয়াল করি নাই, মনে করছি আজকে বাম্পার কেউ নাই।
এই সমস্যা নাই, লোলা গাড়ি নিয়ে আইছি, ওয়ান যে বাম্পারই খুঁজে পাই না।
স্লো আসেন কাম ভাই। হালকা
কি নিয়েছেন?
লুলা লুলা।
ইনকামিং আছে।
আমার মনে হয় গাড়ি সেন্টার বোল্ট গেছে না।
এক পিছে।
ইনকামিং আছে জাম্পে।
হ্যাঁ দেখছি, ভালো যেতে পারবো দোকান।
আমি পারবো?
আমার মনে হচ্ছে সাজাদ ভাইকে আমি পিছনে ফেলাই আসলাম।
একটা একটা বাংলা।
এই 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 এই।
আপনারা সামনে সামনে কট খাবেন এটা আমি জানি।
গেলাম।
কট একটা খাবো, এই যে খাইয়ে গেছে ভাই, আমি খাইনি, আমার সামনের গুলো খাইছে।
আর আরো একটা খাই খাইবেন।
সোহাগ ভাই খাইছে।
না, অভিজ্ঞ লোকজনের পিছনে থাকতে হবে।
না, আমি খাই নাই, বাইসা গেছি, উইটা বসি তো।
কট খাওয়ার আগে যাতে সতর্ক থাকা যায়।
ই কোনো কি করে নো, ওরাও কি টুরাইছে?
স্লো আছেন সাজ্জাদ ভাই, স্লো।
আরে কি হলো? আমার বাইক দিল কে?
ও ভাই,
আসলো কে? আসলো কে? শব্দ।
মোমের উপরে দুবিধা হয়ে গেল।
আরে ভাই, টানা কিন্তু কঠিন হয়েছে।
ইনকামিং। এই রে এই রে এই রে রে,
আচ্ছা, পাঁচটা বাজে, আমার যাওয়া লাগবে।
এই গাড়ি মাঝখান থেকে ঢুকলো কেমনে ভাই?
ওটাই টনিক টনিক। আমরা তার আগে নামো।
না, আমি বেড়ে যাই কিন্তু এতবার গেম খেলতে পারি।
সাজ্জাদের গাড়ির পিছনে ইত্তুগুলা বাতি, দুই সাইডে লাইট বুঝাই। ক্লিয়ার আছে সামনে? বাম্পার আছে।
হুম হুম হুম। আপনি ইন্ডিকেটর ফলো করেন তৈরি হবে।
বামে দিয়ে রাখছেন, যে কোনো সময় বামে ঢুকবেন।
Location has read. I think
Golden line.
Bauli master আছে এখনো জীবিত, সাকুরা।
হুম।
বাউলি মাস্টার, বাউলি মাস্টারের অস্তিত্ব থুম না, এই যাইতাছি।
হুম, আমি এতক্ষণ ব্রেক দিয়ে রাখছি।
ইয়া সোহাগ ভাই বাড়ি কি টাঙ্গাইলের দিকে?
জি।
এর মধ্যে নেট ডিস্টার্ব বাউলি মাস্টার।
হ্যাঁ, ল্যাপটপের পেট খারাপ, পাল্টাবো মনে হয়।
গেমিং আছে।
সাজ্জাদ মানে মাউস দিয়ে খেলেন তাই না?
আমি?
হ্যাঁ।
কিবোর্ড কিবোর্ড
কিবোর্ড এত সুন্দর বাউলি।
ঢুকেন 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 বাউলি মাস্টার। বাউলি ভাই, আমি তেমন তেমন একটা পারি না, অল্প অল্প দিই।
ফাঁকা আছে ডাইনে?
হ্যাঁ, এখন মতো ক্লিয়ার। আমার কল ফলো করবেন ভাই।
না, আপনি তো একটু পিছিয়ে আছি, আপনি ইন্ডিকেটর দেখাই জানেন, ঠিক বোঝা যায় না।
সমস্যা নেই, সমস্যা। ও তো অনেক পিছনে। কি সামনে দিয়ে ব্ল্যাক শ্যাডো ভাই দাঁড়ায় আছে। বাউলি মাস্টার ইন্টারনেটের সমস্যা আছে ভাই।
আমি স্লো করি বাইরন।
Black shadow.
কি জম্বো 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 এসবার কি হলো রে?
ওই রে সাকুরা।
আরে আমি কি করবো, সামনেই তো ব্রেক।
না না আমি তো বলছি জম্বো ভাই, কল দিছি না।
আমি তো দিছি, সোহাগ ভাই আমার মারিয়ে মরে গেছে গিয়া।
ওর কাম সব করে দেখাম আমি। হ্যাপি কাপের জন্য মারলো।
না হ্যাঙ্গারটা ইচ্ছা করে করি নাই, রানিং এ আসছি, ব্রেক করছি, ব্রেককে কাজ করে নাই, তার ছিঁড়ে গেছে।
না না এসবারে দেখলাম রানিং গাড়ি হ্যাপি সে চাকাটা রোডের মাঝখানে চলে গেল। একটু ব্রেক করলো।
আমার বাম পাড়া যে কেরা কোন শুনবেন মাইরা দেই, যাও ভাই যাও, ডাইন দিয়ে যাও।
ভিডিও অন নাই এস ভাই, ভিডিও অফ, ইনস্টা রিপ্লাই নিব, সমস্যা নেই, যান।
আরে ব্ল্যাক শ্যাডো ভাই ইনকামিং আছে, incoming,
ইনকামিং incoming incoming.
আগে বল, আগে বল না চাইতো না।
ডাবল ডাবল ডাবল।
এই এস ভাই রে, এস ভাই একটু কর্নার লাগছে, ওইখানে আমি শেষ। এই টান দেন, টান দেন,
এই
ঠিকই আছে।
হুম
ও ওই রে সাকুরা কি হলো মাছ করছে
ছয় বল গড়িয়ে মাঠের বাইরে।
রানিং অবস্থায় সাকুরার ইঞ্জিন ব্যাক হয়ে গেছে। সামনে না
আরে নতুন নতুন আসলে যা বরিশালের রিজার্ভের ফক্স আইতাছে, মোর বুঝে নাকি?
সামনে না যে আপনারা অনেক এগিয়ে গেছেন।
সাকুরার নেট খারাপ।
হুম।
হ্যাঁ সাকুরা ইন্টারনেট খারাপ, এই তো কইলাম আমি।
বরিশালের মনো নেট খারাপ হয়ে গেছে, পাওয়ার নাই, পাওয়ার নাই।
বরিশালের জিনিস চট্টগ্রামে কক্সবাজারে তো সিগন্যাল পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, মানে বাংলাদেশের দুইটা জায়গায় না, মানে বরিশাল এক দেশ, চট্টগ্রাম এক দেশ, বাংলাদেশ তিন দেশের লোক একত্রিত হয়েছে।
হইবো না, হইবো না। ব্ল্যাক শ্যাডো ভাই, এই যে সামনে জমা ভাই, কিচ্ছু করার নাই।
দেখো দেখো ওই যে দেখো লেলেন গাড়ি, আমার ইঞ্জিন হাইটে গেছে গাড়ি, আর দুম না। এই ডাবল আছে, ডাবল।
আর পারি না।
আমার আমার গাড়িটা স্লিপ করলো বুঝছেন,
সেম এখন আমার করলো।
স্লিপ লেগে আমি আর পারি নাই।
ডেঞ্জার গেমার নিচে জানি গাড়ি না যায়।
ডান দিকে একটা ট্রাক মারা আছে, ডান দিকে ট্রাক মারা।
আমি আপনার আগে যাবোই।
উড়ি নয়েজ খাইছে,
ব্ল্যাক শ্যাডো ভাই ক্লিয়ার?
হুম।
হ্যাঁ পাইছি।
টা কিনা মাইরা খেয়ে গেছে গেরা।
কে মারছে কইতে পারি না, কিন্তু মারা ছিল।
আহ কক্সবাজার কত সুন্দর প্রকৃতির দৃশ্য।
এ সাকুরা আমার পিছনে।
সাকুরা দি না, সাকুরা সামনে, সামনে হানিফ, তিনটাই হানিফ সামনে।
ভাই ইনকামিং আছে, ডেঞ্জার গেমার দেখো।
এই, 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 এই।
কি সোহাগ ভাই আপনি কই যান?
আপনার ফেসটা দেখতে মন চাইলো সাকুরা বালি মাস্টার ভাই, এই কারণে উল্টা ঘুরে গেলাম।
না না উল্টে নাই, উল্টে নাই, মানে মুড়ের মধ্যে ব্রেক ধরছিলাম না, বেশি ব্রেক ছাড়াই ঘুরে এলাম। পিছের চাকা,
আরে হ্যাঁ, এমন স্লাইড মারছে মোড়ের থেকে একদম স্লিপ কাইটা কই কই গেছে গাড়ি।
না না গাড়ি পল্টি খায় না, পিছের চাকাটা নিচে গেছিল।
পোল্ট্রি খায় না, এটা পোল্ট্রি খাওয়ার কথা কইছি, গাড়ি স্লিপ করছে। মোড়ে ব্রেক করবেন না তো কই করবেন? সামনে দেখা যাইতেছে দুই হানিফ।
ওহ মাই গড!
কি ভাই কর
পুরো কট খাওয়াই দিয়া গেছে।
শামীম এন্টারপ্রাইজ মরতে মরতে বেঁচে গেল।
সামনে মারা ভাই।
এই এত খারাপ ব্রেক হবো
কি হলো ভাই? এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সামনে সব কারা,
কই থেকে ব্রেক করছে দেখছেন? চাকা স্লিপ করে আইছে, চাকার দাম দিব এখন, টায়ারের ক্ষতি হইলো। এই যে আবার বাড়ছে।
ওয়াও!
এটা ক্লিয়ার করতে হবে, দাঁড়ান এটা ক্লিয়ার করছি, যান এবার যান।
আমি আপনার পিছনে আছি, যান, আগে থাকলে খেলতে পারবেন না। চোখ লাল লাগবো।
না এই জায়গায় দুই লেন ছিল, দুই লেনই ক্লিয়ার করছি, যান।
এই যে ছোট গাড়িটা না, এটা চোখে বল বাজে না, প্লাস্টিক। ট্রাফিক মাইরা দিছি ভাই, কিছু মনে করেন না। বামে মারি নাই, ডাইন সাইড। হ্যাঁ ইনকামিং আছে ডাবল, আবার incoming. Royal coach, Grameen travels, Saudia, star line, Pabna express. Pabna পাগল টাগল কি করে এই জায়গায়?
ভাই আপনি যে ঘি টি খান না, উন্নত মানের ঘি কিন্তু পাবনা থেকে আহে, পরে কিন্তু ঘি পাঠাইবো না।
আচ্ছা ঘি ওটা আমরা বানাইতে পারি, অরিজিনাল সবকিছু।
কি হলো, কি হলো, কি হলো, কি হলো, সামনে মারা জম্বো, সব জম্বো। ফ্যালকন ভাই মুরব্বী এনে মাইরা বই রইছে, ক্লিয়ার।
আস্তে আস্তে আস্তে।
কেডা এরা?
ওয়াও!
শোক ভাই সহ্য হয় না,
না ঠিক আছে, ঠিক আছে। সাকুরার হিসাবে এটা ঠিক আছে।
সাগর হিসেবে ঠিক আছে না?
এই সাজ্জাদ আমার সামনে কি পাইলো বুঝলাম না।
হ্যাঁ, একদম ঠিক আছে। এটা কোন মাইন্ড করার বিষয় না।
এই আপনি আমার ভিতরে পড়ছেন, আমি বলে সামনে চাইছি, আমি সামনে ছিলাম।
আমি যে মাথা পরে সামনে হইলাম, এখন তো ব্যক্তি অ্যাক্সিডেন্ট হবো।
ঠাকুর হিসেবে ঠিক আছে।
হুম, একদম।
অনেকদিন পরে আমি ডেকন পাইতে, অনেকদিন, মাস হইব অনেক ডেকন ভাই খেলি না।
আমরা রাত্রেই শুরু করছিলাম, সকাল হয়ে গেছে।
Slow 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 incoming,
না, একদম অন টাইমেই বক্সে ঢুকতেছি।
পারফেক্ট টাইম, এই টাইম এটুকু ইনকামিং।
জাস্ট হোটেলে যেয়ে এক ঘন্টা বইয়া থাকবো আরকি। চেকিং এর লাইগা।
এই ইনকামিং আছে। এই গাড়ি উঠে নাকে,
কি হলো শোক ভাই, আপনি আমার আপনি আমার বাম্পারে ছিলেন?
কিবোর্ডেরই বেশি ঘুরে গেছিল, চাপ দিয়ে ধরে আছিল।
আপনার এই যে কিবোর্ডের না বাটনগুলো তিনটা চারটে একসাথে চাপ লাগলে কাজ করে না।
ইনকামিং ইনকামিং বেরোন নাই।
হ্যাঁ, আজকে আজকে ইঞ্জিন ব্রেক ট্রাই করবো আজকে। টর্চ এসে পড়ছি, প্রথমে আসছি আমি।
আমি দ্বিতীয় দ্বিতীয়।
এই পাম্পের রাখলে গাড়ি আমার গাড়ি উদা করে দিব।
হাই রে ট্রাফিক না রং সাইডে বয়ে থাকে মাতাব্বরি।
আমি যে আমি যে জায়গায় আছি সবাই এই জায়গায় হ্যাঁ
এই তিন নাম্বার
একটু কক্সে যাই, পানি টানি দেখে আসি,
হ্যাঁ যান, সমস্যা নেই।
বিচ এইদিকে, আমি যেদিক যাইতেছি।
যাই আর বিচে ছবি
আমি গাড়ি পার্কিং করছি,
মেইন সাউথ এ মোর এটা।
তুলি।
আপনার আসেন।
কোনো ব্রেক হবো না এখন, একবার ডাইরেক্ট সামনে দাঁড়িয়ে পাবো দিমু বাজিয়া।
এর লেগেই তো গাড়ি আমি আমার কোনার ভিতরে পার্কিং করছি। আপনারা তাহলে পারাপারি করবেন, খেলবেন আর?
এই হানি উল্টে দিছি
সুগন্ধা পয়েন্ট I পড়ছি, সুগন্ধা পয়েন্ট I পড়ছি।
না না না, এটা কলাতলি।
ও খোলাতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ আকাশ ভাই
যে।
খেলবেন তো না? তাহলে এসে ছাড়াই থাক, রোড সিলেক্ট করার নাম নেই, আমি খালি বাসটার একটু ইয়া করে লইতেছি।
কয়টা বাজে? আমি এখন খাই নাই ডিউটি থেকে।
চলেন, আমার আমার গাড়ির তেল দেবো, খালি তেল আছে ফুল, চলেন যাই টান দিই।
সামনে কেলমা।
ঠিক আছে।
ঠিক
গো টু সোনাপুর।
আছে।
হ্যাঁ সোনাপুর।
এই দাঁড়া, আমাদের কি হয়েছে? লাইট আছে। একটা পারফেক্ট।